রাত পোহালেই বিদ্যার দেবী সরস্বতীর পুজো, আর তার আগেই রীতিমতো জমজমাট অশোকনগরের গোলবাজার। দুদিন ধরেই ভিড় রয়েছে গোলবাজারে। দেবী প্রতিমা কেনার পাশাপাশি চলছে পুজোর সামগ্রী, ফুল মালা সহ অন্যান্য জিনিস কেনার ভিড়। এবারে বেশিরভাগ ঠাকুর এসেছে উত্তর 24 পরগনার দত্তপুকুর এবং কলকাতার শোভাবাজার থেকে। বিক্রেতাদের দাবি, ঠাকুরের দাম সেভাবে বাড়েনি, তবে আনুষঙ্গিক জিনিসের দাম বেড়েছে। এর মধ্যেও ক্ষোভ প্রকাশ করলেন এক ভদ্রমহিলা। পুজোর সামগ্রী বিক্রি করছিলেন গোলবাজারে, জানালেন এবারে স্পট ভাড়া নেওয়া হচ্ছে বেশি। গতবার 200 টাকা নেওয়া হলেও এবারে ব্যবসায়ী সমিতি থেকে তাদের কাছে 400 টাকা দাবি করা হয়েছে। যদিও গোলবাজার ব্যবসায়ী সমিতির পক্ষে প্রবীর মজুমদার এই অভিযোগ অস্বীকার করেছেন, বলেছেন যারা পারবেন তারাই দেবেন। শুনুন সকলে কি বলছে।
এবার ঠাকুরের
ভালো বিক্রি।
ঠাকুরের দাম কি তুলনামূলকভাবে বেশি এবার?
না, একই রয়েছে, গতবার যা ছিল এবারও তাই রয়েছে।
মোটামুটি এই মাঝারি এই মূর্তিমান যেগুলো প্যান্ডেলে বসে সেই ধরনের ঠাকুরের কেমন দাম আছে?
750, 850, 1200, 1000।
আর ছোট
ছোটো আপনার 100 টাকা থেকে 60 টাকাতে শুরু হয়েছে।
শাড়ি পরানো?
শাড়ি পরানো 60 টাকা না, 150 টাকা সবচেয়ে কম।
আচ্ছা,
শাড়ি পরানো কাপড়ের শাড়ি আছে আপনার 100 টাকা, 150 টাকা থেকে শুরু করে 850 টাকা অবধি আছে আমাদের এখানে।
মূলত এখানকার ঠাকুর কি দত্তপুকুরের থেকে?
দত্তপুর আছে, কিছু আছে শোভাবাজার থেকে আসে।
শোভাবাজার থেকে। মুখ কোন কোন ঠাকুরের ভালো?
শিল্পীর উপর ডিপেন্ড করে, সবই মুখ ঠাকুরের সবই মুখ ভালো হয়, পুজো হলেই ঠাকুরের ভালো লাগে।
কৃষ্ণনগর বা ওই দিক থেকে আসে না?
কৃষ্ণনগর থেকে এবছর কিছু আসেনি, সব শোভাবাজার থেকে এসেছে, দত্তপুর থেকে আসে।
শোভাবাজার থেকে। হ্যাঁ, মানুষ বলছে যে এবার একটু দাম টাম বেশি সব কিছুর।
না না, দাম বেশি না, একই রয়েছে।
ঠাকুরের দাম ঠিকই আছে।
শুনলাম আমরা 2-4-5 টাকা তো ভ্যান ভাড়া বাড়বে না, আর বাকিরা যারা ঠাকুর বানাচ্ছে তাদের তো খরচা থাকে ঘরে একটা।
সব কি বিক্রি আজকের থেকেই শুরু হলো?
না, কালকে থেকে শুরু হয়েছে, পরশু দিনও হয়েছে।
গতকালও হয়েছে। বাজার মোটামুটি?
ঠিক আছে।
আপনার নাম?
আমরা তনয় ব্যানার্জি।
কেমন আছে?
জাস্ট এলাম, পুজোর দিনগুলোতে তো একটু বেশি দাম থাকেই, তো একটা মানে পেট চালানোর ব্যাপার থাকে, এই অকেশনালি সবাই সেটা করে।
ঠিক আছে।
ঠিক আছে, ঠাকুর কেনা হয়ে গেছে, এই রকমারি থেকেই কিনলাম।
ঠাকুর কেনা হয়ে গেছে? কেমন দাম পড়লো?
দাম নর্মালি আছে, খুব যে হাইফাই কিছু না, নর্মাল
আর অন্যান্য আনুষঙ্গিক পূজার জিনিসের দাম কি একটু বেড়েছে?
মনে হচ্ছে না, মানে জেনারেলি তো বেশি থাকে, এবার অন্যান্য দিন তো এভাবে এইসব কেনা হয় না, তাই ঠিক আছে।
আপনার কত টাকা করে দিতে হচ্ছে?
কত টাকা করে? 400 টাকা করে আমাদের কাছে চেয়েছে 2 দিনের জন্যে।
কদিনের জন্য? কদিনের জন্য?
আমি আজকেই বসলাম, কালকে
লাভ কত হবে যে 400 টাকা দেবেন?
সেটা তো বলতে পারবো না, লাভ তো এখন বেশি হয় না।
একটু বেশি বেশি রেটটা।
হ্যাঁ, রেট, হ্যাঁ, কারেন্ট ভাড়া
কি আবেদন জানাবেন? কি আবেদন জানাবেন?
কি করে বলবো, কি আবেদন এখন।
আগের বার কত লেগেছিল?
আগের বার 200 টাকা নিয়েছিল, হ্যাঁ, এবার ডবল,
এবার ডবল। ডবল কি লাভ হবে এবার?
বলতে পারছি না। লাভ তো এখন বেশি থাকে না, আগে মানে দশকর্মা দোকান দিলে একটু লাভ থাকতো, কিন্তু এখন জিনিসের যা দাম হাই ফাই।
400 টাকা স্পট দিতে হচ্ছে, গতবার 200 টাকা করে দিতে হয়েছিল ব্যবসা করার জন্য।
একদম মিথ্যে কথা।
হুম।
400 টাকার কোনো ব্যাপার নয়, কারণ হচ্ছে গোলবাজারের দেখুন পার্মানেন্ট দোকান এতগুলো আছে, তারপরেও যেহেতু লোকাল মানুষরা এই সরস্বতী পূজা, লক্ষ্মী পূজায় ওরা ব্যবসা করেন, তাদের জন্য আমরা জায়গা করেছি। দেখুন, আমার এখানে হাজার হাজার টাকার ব্যাপার তো নয়। ওদের বলা হয়েছে যে 200 টাকা দেবে যাদের খুব ভালো ব্যবসা হয়েছে, আর যাদের নর্মাল ব্যবসা হয়েছে 100 টাকা, আর যাদের ব্যবসা ভালো না তাদের দিয়ে কোনো পয়সা নেওয়া যাবে না।
ইলেকট্রিক চার্জের মধ্যে ধরা রয়েছে?
টোটাল ইলেকট্রিক ফিলেকট্রিক আমরা বাজার সমিতি দিয়ে টোটাল দেবো। 100 টাকা 200 টাকা যে পার্মানেন্ট দোকানদার তারা আমায় লিখিত অভিযোগ করেছে যে আমরা সারা বছর তাকিয়ে থাকি পুজোর সময় দশকর্মার মাল বিক্রি করার জন্য, আপনারা কেন বাইরে আউটসাইডার যারা গোলবাজারে কোনো ব্যবসায়ী নয় তাদেরকে কেন বসতে দিয়ে আমাদের ব্যবসাটাকে নষ্ট করা হচ্ছে। আমরা বলছি এটা করছে গরিব মানুষ, তারা করছে। তা বাজারের একটা মিনিমাম, হ্যাঁ, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা এরা করে।
কয়েকদিনের জন্য? এটা কি 400 টাকাটা মানে প্রত্যেক দিন 400 টাকা করে?
না, প্রত্যেক দিন না, হ্যাঁ একবারই 400 নয়, ওটা হচ্ছে 100 টাকা 200 টাকা।
একবারে একবারে
যাদের একদম ফ্রন্টে বড় জায়গা তাদের 200 টাকা বলা হয়েছে, আর যাদের নর্মাল ব্যবসা তাদের 100, আর যাদের ব্যবসা খারাপ বলেছি কোনো এক পয়সা নিতে হবে না।
না, আপনাদের কাছে যদি।